আফগানিস্তানের অর্থ না থাকলেও ইচ্ছে ঠিকই আছে ভালো কিছু করার, কিন্তু সেই ইচ্ছে কি বাংলাদেশের আছে? নাকি ধনী বোর্ডের কাছ থেকে ম্যাচ প্রতি আর মাসে মাসে মোটা অঙ্ক নেওয়ার জন্যই ক্রিকেট খেলেন ক্রিকেটাররা? প্রশ্নটা উঠে আসতেই পারে, বিশেষ করে যখন দলের সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন বলেন, স্কোয়াডে যে 15 জন খেলেন সবাই ম্যাচ ফি সমানই পান, সিনিয়রদের বাড়তি টাকা দেওয়া হয় না, সবারই সমান পারফর্ম করতে হবে। এটা জাতীয় দল, এখানে সবারই সমান দায়িত্ব, সবারই ভূমিকা সমান। যেহেতু সিনিয়রদের বাড়তি টাকা দেওয়া হয় না, সেই কারণে তারা ভালো করবেন না। তবে কি হৃদয়ের উচিত ছিল প্রথম ম্যাচ শেষে ক্র্যাম্পিং নিয়ে খেলা? কিংবা জাকের আলী অনিকই বা কেন দুই ম্যাচে দায়িত্বশীল ইনিংস খেললেন? তাকে তো আলাদা কোনো অর্থ দেওয়া হয়নি। কোচ যেভাবে অর্থের কথা বললেন সেভাবে কি পারফরমেন্সের কথা বলেছেন? দুই ম্যাচ ভালো না করলে একাদশে বাইরে যাওয়া লাগে জুনিয়র খেলোয়াড়দের। মুশফিক বা রিয়াদ কবে দলের বাইরে গেছেন পারফরমেন্সের জন্য? কথা উঠে আসে টাকার, কিন্তু পারফরমেন্সেরটা কেন আসে না? বাদ পড়ার কথা কেন আসে না? 6 বছর আগে ওয়ানডে বিশ্বকাপে খেলা আফগানিস্তান কোনো ম্যাচে জয় পায়নি। সেই আফগানিস্তানের বর্তমান অবস্থা দেখুন। ক্রিকেট বোর্ড হতে কোনো সহায়তা না পেলেও তাদের ইচ্ছা শক্তি আর দেশের মানুষের জন্য কিছু করার আগ্রহ কোথায় নিয়ে গেছে তাদেরকে? যদি ম্যাক্সওয়েল সেই 201 রানের অবিশ্বাস্য ইনিংস না খেলতেন, তবে ভারতের মাটিতে অনুষ্ঠেয় বিশ্বকাপের হয়তো সেমিতে যেত তারা। ওয়ানডে না পারলেও 2024 সালে টি-20 বিশ্বকাপের সেমিতে ঠিকই চলে যায়। এবার তো চ্যাম্পিয়ন্স ট্রফিতে আবারও ইংল্যান্ডকে হারিয়ে বাঁচিয়ে রেখেছে সেমির আশা। শেষ ম্যাচে অজিদের হারালেই কাটবে সেমি টিকিট। অথচ এই দেশের ক্রিকেট বোর্ড পারে না দলের জন্য তেমন কিছুই করতে। এদিকে বর্তমান সময়ের অন্যতম ধনী ক্রিকেট বোর্ড হচ্ছে বিসিবি। নেই কোনো আর্থিক সমস্যা, বছরের পর বছর খেলছে সব টুর্নামেন্ট, কিন্তু সাফল্য কই? সফল হতে না পারলেও সবচেয়ে ধারাবাহিক বাংলাদেশ। 20 বছর আগেও শেখার জন্য ক্রিকেট খেলতো, এখনও শেখার জন্যই ক্রিকেট খেলছে। নেই কোনো পরিবর্তন। আগেও র্যাঙ্কিংয়ে 8 থেকে 9 নম্বরে থাকতো, এখনও সেখানেই। 2007 সালেও গ্রুপ পর্বে বাদ হতো, 2025 সালে এসেও গ্রুপ পর্বেই বাদ হয়। এখনও সেই দেড় যুগ আগের ধারাবাহিকতা টিকে আছে বাংলাদেশের। মানুষ নিজেদের গুরুত্বপূর্ণ কাজ রেখে খেলা দেখে, মাঠে যায়, দলের জন্য গলা ফাটায়, কিন্তু খেলোয়াড়দের দায়িত্ববোধ কতটা সেটাই প্রশ্ন। যেন জাতীয় দলে খেলছে বিসিবি ও আইসিসির কাছ থেকে ভালো অঙ্কের অর্থ উপার্জনের জন্য। শুরুতে উল্লেখ করা কোচের কথাই সেটার আভাসই পাওয়া যায়। যেভাবে এগিয়ে যাচ্ছে আফগানিস্তান, হয়তো আগামী 5 বছরের মাঝেই কোনো এক শিরোপা উঁচিয়ে ধরবে তারা। তবে সমস্যা নেই, সেখানেও হয়তো শেখার জন্য গ্রুপ পর্বে বিদায় নিতেই যাবে বাংলাদেশ। ধারাবাহিকতার একটা ব্যাপার আছে না?